সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। আজ শুক্রবার 22শে জুলাই 2022। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন সব থেকে ছোট ছোট বাছুর গরু বিক্রি হচ্ছে। তো বাছুর গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। তো আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুর পরে বকনা বাছুর দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? 26,000 টাকা চাওয়া দাম। দেখছেন কত বলে ভাই? কত বলে? কত বলে? 21। আর বিক্রির দাম? বিক্রির দাম কত?
বিক্রি দাম
হ্যাঁ, 23। এই যে এটা 23,000 হলে বিক্রি করতে চাই। দেখছেন 21,000 পর্যন্ত বলছে। আর এইটা ভাইয়া, এটা এটা এটাও 23 করে হলে বিক্রি হবে।
একই দাম।
এই যে আনুমানিক কয় মাস করে বয়স হবে? 6 মাস, 6 মাস থেকে কম হবে। এই যে সবগুলোই কিন্তু 23,000 করে হলে বিক্রি করবে। বিক্রির দাম হচ্ছে এইটা। দেখছেন আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছি দুইটা, এই দুইটাও একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এটা কেমন কি উঠলো দাম ভাই? কত? 27। ও চাচ্ছেন 27। আর বিক্রি করবেন কত হলে? 22.5 23। এই যে 22.5 23। এই যেটা 22.5 23। আর এটা এটা এটাও একই। এটা কত হলে ছাড়বেন?
কয় টাকার গরু
এটা 25। এই যে দেখছেন এটা 25 হলে বিক্রি করতে চাই।
বাবু? 18 দিলে দাম তো একটা তখন 20,000 21,000 তো হ্যাঁ।
এই যে দাম দর চলছে। কত কইছেন? 18?
জোড়া করি
18। আর কত চাইলেন?
26।
26। দেখছেন 18 আর 26। এই যে এখন উনি 26 চাচ্ছে, দাম দর করতে গিয়ে কিছু কমবে। এই যে দেখছি আমরা একটু দেখি ভিতরে দেখার চেষ্টা করি। ভিতরে যা গ্যাঞ্জাম, সুস্পষ্ট সাইজ বোঝা যাবে কিনা বলতে পারছি না, চেষ্টা করব। দেখি কত কইছেন?
কই নাই ভাই, ওরা 30,000 চাইছে।
30,000 চাইছে। কহেন একটা, কইবেন না দাম?
আমার তো যত কম হবে তত ভালো।
কত হলে নেওয়া যাবে আপনার চিন্তা ভাবনাই?
আমার হলো 16-17।
16-17। এই যে দেখছেন 16-17। এটা কিন্তু বকনা, তবে নাভি ঝুলানো, বেশ সাইজটা বেশ সুন্দর। দেখি সরেন তো। এই দেখছেন শাহিওয়াল বকনা, এই যে বেশ সুন্দর। এই যে দেখানোর চেষ্টা করছি।
দাম আছে, দাম নাই না। বেচা দাম চাই, বেচা দাম চাই।
1,000 কম দেন, 30-এর 1,000 কম দেন।
কিসের কোথায় টাকা আমার নাই, আর রকম ব্যবসায়িক আমার দুটো টাকা নাই, আমার 2 টাকা নিয়ে বেশি খাবা আমি বলিনি ভাই।
কত বললেন? কত বললেন? বলেন নাই।
দাম 30,000 2,500 চাইলে গরু হবি?
30,000, মানে দাম শুনে ভয় লাগছে।
হ্যাঁ, টাকা 19,000 দিন,
19,000, 19,000।
19,000
এই যে এখানে একটা দেখছি, এটা আরিয়ানা বকনা চাচা? আরিয়া, আরিয়া হ্যাঁ হ্যাঁ, এটা কত যাচ্ছেন চাচা? 23। দেখছেন 23 চাওয়া। কত বলে চাচা, কত বলে?
18, 18.5, 19,
18, 18.5, 19। বিক্রির দাম কেমন?
22,000।
22,000। এই যে এটা দেখছেন, এটা কিন্তু 22,000 হলে বিক্রি করতে চাই, 22,000। আমরা এখন একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে দেখছেন এই পাশে কিন্তু এখনো অনেক গরু বাছুর আছে। ভাইজান ভালো আছেন? কেনা বেচা কেমন হচ্ছে ভাইয়া? হলে ভালো হচ্ছে না? এগুলো কত করে দাম বললো ভাইয়া? বিক্রির দাম কত? 16। এটাও একই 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 দাম, 16,000 করে। এগুলো বকনা, বকনা, এই যে বকনা গরু, এগুলো কিন্তু এগুলো 16,000 করে বিক্রি করতে চাই। এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর। এই যে দেখছি আমরা গরুর যে, আমরা এখন একটু এই পাশে চলে যেতে চাই। এটা কত কিনলেন? কত কিনলেন? কত কিনলেন?
এটা কিনলাম হলো 20,300।
20,300। দেখি দেখি, সুন্দর পাইছেন, সুন্দর, ঠিক আছে। 20,300-তে কিনছে। আমরা একটু দেখি এই পাশে এগুলো একটা তথ্য দেই। ভালো আছেন? হ্যাঁ ভাই, এটা কত দাম বললো ভাই? 16 বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম 16.5 হলে বিক্রি হবে। আর এগুলো একই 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 দাম, 16.5 পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এগুলো সবগুলোই কিন্তু বাছুর গরু। আমরা আসলে প্রতিবেদন করলে একটু রিস্কের মধ্যেই থাকি, কারণ যে বাছুরের চিল্লাচিল্লি না জানি আবার ইউটিউব ফেসবুক কর্তৃপক্ষ আমাদের এটা নিয়ে কিছু কমপ্লেন করে নাকি, সেটাই আমরা টেনশনে থাকি আর কি। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন এটা? এই পাশে দুইটা দেখছি আমরা ছোট ছোট, এই দুইটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম কেমন চাচা? 21 বললেন আপনার দাম বললেন? বলছেন ভাই 18। এটা কত হলে বিক্রি করবেন? ওটা কত হলে বিক্রি করবেন? ওইটা ওইটা
ওটা মনে করেন 16 হলে দিয়ে দিব।
16 হলে দিয়ে দিবেন। আর এটা এটা 19 হলে, এই দেখছেন এটা 19,000 হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। 17 বলছে, দিবেন না, 19 হলে দিবেন। ঠিক আছে ঠিক আছে। ভাই আপনারগুলো কেমন চাচ্ছিলেন ভাই এটা? হ্যাঁ হ্যাঁ,
23,500।
23.5। এটা কিন্তু বকনা গরু, দেশি গরু। কত হলে বিক্রি করা যাবে ভাই?
21.5 হলে দিব আর
21.5 হলে বিক্রি হবে। এই যে এটা 21.5, তাহলে 21.5, এর নিচে হবে না? না, 21.5। আর এটা এটা
এটাও 23.5।
এটা কত হলে বিক্রি করা যাবে?
20,500।
20,500। আচ্ছা, 20,500। আর ওইটা
এটা যাচ্ছে হলো 26.5 ভাই।
26.5।
26.5। হ্যাঁ,
এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
23,000।
23,000 হলে এটা বিক্রি হবে। এই যে দেখছেন। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম প্রচুর গ্যাঞ্জাম ছিল, এই জন্য কিন্তু আমরা ভিডিওটা পিস করে রেখেছিলাম। এখন একটু ফাঁকা হয়েছে, ফাঁকাতে সাইজগুলো বোঝা যায় ভালো, এই জন্য কিন্তু আমরা এখন আপনাদের একটু দামে ধারণা দিচ্ছি। এখানে দেখছি কয়েকটা। ভাই ভালো, এটা কত দাম ভাই সাদাটা? 22। আচ্ছা আচ্ছা, 22। কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে বিক্রি করা যাবে? 20,000 হলে। এই যে এটা 20,000 হলে বিক্রি করতে চাই, 22,000 চাওয়া দাম। এই যে দেখছেন আপনারা। আমরা একটু দেখি আর একটু এ পাশে যাই, একটু ফাঁকা ফাঁকা হয়েছে, সাইজগুলো এখন বোঝা যাবে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারটা কত চাচ্ছেন?
20,000।
20। কত হলে বিক্রি করা যাবে চাচা?
19।
19 হলে বিক্রি হবে। এই যে এটা 19,000 হলে বিক্রি হবে, 20,000 টাকা দাম চাচ্ছে। এটাও কিন্তু দেশি বকনা গরু, বকনা বাছুর। আমরা যে এই পাশে আরো কিছু দেখছি, এগুলো তথ্য দেবো। ভালো আছেন? আপনার এগুলা? ও ভাইয়ের গরু। তো ওইটা কত দাম বলেন তো? এই যে এইটা, এটা দাম দর চলছে? কত চাচ্ছেন ভাই? 4 24। 24 চাইলেন ওইটা। আর ভাই কত বললো?
বলিনি ভাই,
বলেন নাই, দেখতেছেন। আচ্ছা আচ্ছা। আর এটা কত হলে দেওয়া যাবে ভাই? হ্যাঁ, 18.5। এটাও কিন্তু বকনা, 18.5 হলে বিক্রি করতে চাই, 18.5। আর এটা ভাই, এটা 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 17.5। এই যে এটা 17.5 হলে বিক্রি করতে চাই। আর এটা ভাইয়া, এটা এটা 28। এটা তো বেশি মনে হচ্ছে রেট। এটা 28 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন, এইগুলো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।